শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো খাটের বিছানা চাদরটা হচ্ছে পাল্টে দিয়েছি, আর ধোয়া বিছানা চাদরটা এখন বিছিয়ে দিব। আর এই বিছানা চাদরটা হচ্ছে অনেক দিন আগেই নিয়েছিলাম, তো খাটে হচ্ছে কোনো দিনও বিছাইনি, তো আজকে হচ্ছে খাটে বিছিয়ে দিলাম। তো বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো আবার গুছিয়ে রাখবো। তো চাদরের কালারটা খুব ডিপ আছে, চাদরটা নতুন আছে, ওই জন্য হয়তো কালারটা ডিপ লাগছে। চাদরটা পুরনো হয়ে গেলে মনে হয় কালারটা হয়তো ডিপ লাগবে না। তো যাই হোক, চাদরটা হচ্ছে বিছানা হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো খাটে। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো উপর যেহেতু রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর হচ্ছে ফিল্টারে হচ্ছে জল নাই, তো ড্রামের জলটা হচ্ছে ফিল্টারে ঢালবো। আজকে হচ্ছে সেরকম রান্না নাই, ভাত করব আর হচ্ছে করলা আর আলুটা সিদ্ধ করব। তরকারি রান্না করব না, কারণ ফ্রিজে হচ্ছে মাছ তরকারি আছে, মাংস তরকারি আছে, ওই জন্য হচ্ছে এই বেলা আর তরকারি করব না, শুধু আলু সিদ্ধ করব। তো যাই হোক, বাসনটা উপর যেহেতু রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে বাথরুমে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, আর খাটের বিছানা চাদরটা আজকে হচ্ছে পাল্টে দিয়েছি, আর সার্ফে ভিজিয়ে দিয়েছিলাম, তো ধোয়া হয়ে গেছে, আর ব্যালকনিতে মেলে দিয়েছি। তো আজকে হচ্ছে সেরকম রান্না নাই, শুধু করলা আর আলু সিদ্ধ করব, তরকারি রান্না করব না, কারণ হচ্ছে রবিবারে মাংস রান্না করেছিলাম, তো মাংস তরকারি আছে, আবার হচ্ছে মাছের ঝোল আছে, ওই জন্য আজকে তরকারি রান্না করবো না, শুধু হচ্ছে করলা আলু সিদ্ধ করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর করলা আলু সিদ্ধ করেনি, করব। আর বাজার থেকে তো অনেক সবজি নিয়ে আসছে, তো ঝুড়িতে রেখে দিয়েছি, পরে ধোবো। তো যাই হোক, আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে এই যে টেবিলে রেখে দিয়েছি। বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলে তো আজকে পরীক্ষা আছে, তো তাড়াতাড়ি কলেজে যাবে। এই যে খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, চাদরটা নতুন আছে, একবারও খাটে বিছানা হয়নি, তো আজকে বিছাবো। আর বেশি ডিপ কালার চাদর হচ্ছে খাটে বিছাই না, মানে অত বেশি ভালো লাগে না। লাইট কালার চাদর থাকবে, খাটে বিছালে দেখতেও ভালো লাগবে, আর ঘরটাও একটু পরিষ্কার লাগবে। অনেকে দেখি খাটে হচ্ছে এরকম মানে কালার ডিপ কালার চাদর বিছানা, তো ভালোই লাগে, ওই জন্য আমি নিয়েছিলাম, তো বিছানা হয়নি, আজকে বিছিয়ে দিয়েছি। আর চাদরটা সব কাঁচা হয়ে গেছে, বাইরে মেলা হয়ে গেছে। আর এই ঘরে চলে আসলাম। ছেলে পড়তে বসেছিল, ছেলে বাথরুমে গেছে, এখন হচ্ছে রান্নাঘরে যাব। তো ভাতটা তো বসিয়ে দিয়েছি। ওর বাবা হচ্ছে বাজারে গেছে, করলা নিয়ে আসবে, আছে দুটো করলা আছে, তাই আমি চার একটু নিয়ে এসো। কি গরম পড়ছে। যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সবজিগুলো ব্যাগ থেকে বের করলাম, ধুবো এখন সবজিগুলো। এখন হচ্ছে সবজিগুলো ধুবো। ওর বাবা বাজারে গেছে, বাজার থেকে আসলে করলা আলুটা প্রেশারে সিদ্ধ করতে বসাবো। আজকে ছেলে হচ্ছে টিফিনে রুটি নিয়ে যাবে না, কিন্তু সব বাবাকে আবার রুটি করে দিব। রান্না হয়ে গেছে, আর গ্যাস মোছা হয়ে গেছে, আর খুব গরম লাগছে, আর বাইরে তো খুব রোদ্দুর আছে।
তাকানো যাচ্ছে না। আর ছেলে চলে গেছে কলেজে, যেহেতু পরীক্ষা আছে, নটা দিকে বেরিয়ে গেছে কলেজে। সকালে খুব তাড়াতাড়ি করে রান্নাটা করলাম। আর যেহেতু আজকে কোনো তরকারি রান্না করিনি, শুধু করলা আর আলু সিদ্ধ করেছি, আর মাংস তরকারি ছিল ওটা বের করে দিলাম, ওটা খেয়েছে, খেয়ে চলে গেছে কলেজে। আর টিফিন তো নিয়ে যায়নি, তাড়াতাড়ি চলে আসবো বাড়ি। তো যাই হোক, এই যে গ্যাস মোছা হয়ে গেছে, করলার আলু সিদ্ধ আর একটু ভাত আছে। তো চা করবো এখন, চা খেয়ে স্নান করতে যাবো, খুব গরম লাগছে। সকালেই তো কিছু কাপড় ধুয়েছি, আর কিছু কাপড় আছে ছেলের কাপড়গুলো বালতিতে ভিজিয়ে দিয়েছি, স্নান করবো যখন তখন এই কাপড়গুলো কাচবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, করলা আর আলু সিদ্ধটা নিয়েছি, আর হচ্ছে মাংস তরকারিটা নিয়েছি। তো অনেকটা বেজে গেছে, তো যাই হোক এখন হচ্ছে খাবো। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। ফ্যানটা চালাবো, ফ্যানটা বন্ধ করে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে ছটা বাজে। যে রান্নাঘরে চলে আসলাম, আর নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর ছেলের জন্য হচ্ছে টিফিন বানিয়ে দেবো, মানে ম্যাগি খাবে, তো ম্যাগিটা করবো। আগে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে হচ্ছে ম্যাগিটা করবো। আর আমার জন্য চা করবো, মানে গ্রিন টি খাবো। তো এই যে বাসন আছে, আর এদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি, ম্যাগিটা নিয়েছি। আর কাল থেকে হচ্ছে কাজে দিদি আসবে না তিন চার দিনের জন্য, দেশের বাড়ি গেছে। তো সকালে তো আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, ঘরের কাজ আছে, আবার হচ্ছে রান্না আছে, সব আমাকেই করতে হবে। তার মধ্যে তো ছেলের পরীক্ষা আছে, তাড়াতাড়ি রান্না না করলে ছেলে আবার খেয়ে যেতে পারবে না। তো যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি, জল লাগালাম। তো জলটা গরম হয়ে গেছে, ম্যাগি মশলাটা লাগিয়ে দিলাম, কাঁচা লঙ্কা লাগাবো একটা, ম্যাগিটা লাগিয়ে দিলাম, তেল দিলাম, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিলাম, জলটা গরম হয়ে গেছে। আর ম্যাগিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো ম্যাগিটা করা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম।
এখন হচ্ছে চা খাবো আমি, আর ছেলেকেও খেতে ডাকবো। রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, শুধু ওর বাবার জন্য রুটি করবো, আর ছেলে হচ্ছে রুটি খাবে না, ভাত খাবে। তো দুপুরের ভাত আছে অল্প, ওটা আমি খাবো আর ছেলেও খাবে, শুধু ওর বাবার জন্য রুটি করবো। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।